ইমুতে যে কোনো আননোন পারসন, অপরিচিত ব্যক্তি আপনাদেরকে কল দিয়ে, মেসেজ দিয়ে ডিস্টার্ব করে, সেটার দিন আজকে থেকে শেষ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই কাজটি করে রাখেন, এই সেটিংসটি করে রাখেন। এরপর থেকে আপনাকে আপনার ইমুতে কোনো আননোন পারসন, কোনো অপরিচিত ব্যক্তি কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না, মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে কলের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাকে আপনি সিলেকশন করে দিবেন। আপনার ক্ষেত্রে কিন্তু এভরিওয়ানটা সিলেকশন করা থাকতে পারে। এভরিওয়ানটা সিলেকশন করা থাকা মানে আপনাকে যে কেউ এভরিওয়ান, পরিচিত অপরিচিত সবাই কল দিতে পারবে। সো আপনি যদি এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাকে সিলেকশন করে দেন, সেক্ষেত্রে আপনার ফোনে যাদের নাম্বার সেভ আছে সেখান থেকে যারা ইমো ব্যবহার করে তারাই আপনাকে কল দিতে পারবে। সেক্ষেত্রে কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে কল দিতে পারবে না। আর আপনার ফোনে যাদের নাম্বার সেভ করা আছে তার মানে তাদেরকে আপনি চিনেন, তারা আপনার পরিচিত।